হ্যালো হ্যাঁ, আসসালামু আলাইকুম। Computer Park BD নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। সো আমরা আসলে ব্যস্ততার কারণে তেমন ভিডিও ক্রিয়েট করতে পারি না। সো আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে সিকিউ ফোরটি থ্রি সিরিজের motherboard, H P C Q forty three সিরিজের মাদারবোর্ড, সেকেন্ড জেনারেশন। এই মাদারবোর্ডগুলো নতুন মাদারবোর্ড আমরা সেল করে থাকি। যে ল্যাপটপের যে কোনো মাদারবোর্ড আপনারা আমাদের থেকে পাবেন। যারা দেশ ঝিনাইদহ জেলা ব্যতীত যে কোনো জেলা থেকে আমাদের কাছে নতুন মাদারবোর্ড নিতে পারবেন। যারা নতুন মাদারবোর্ড নিতে চাচ্ছেন অথবা ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করতে চাচ্ছেন অথবা ডেস্কটপ মাদারবোর্ড সার্ভিসিং করতে চাচ্ছেন, আমাদের টাইটেল the phone নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর যারা যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। তো দেখুন, এরকম মাদারবোর্ডগুলো eight four zero G three, G five, G six যে কোনো মাদারবোর্ডগুলো আপনারা আমাদের কাছে একদম সঠিক মূল্যে পাবেন। আসলে আমরা নতুন পিসি বিল্ড করি, পুরাতন ল্যাপটপ সেল করি, পুরাতন ল্যাপটপ ক্রয় বিক্রয় করি। সো আমাদের ভিডিওতে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।